ভূতের গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলেন গল্প শুরু করা যাক। গল্পের নাম ঘড়ির কাঁটা তিনটা বাজল। প্রথম পর্ব। রাত তখন ঠিক দুটো আটান্ন। পুরো গ্রাম নিশ্চুপ, শুধু দূরে কোথাও হালকা বাতাসে বাঁশঝাড়ের খসখস শব্দ। অর্ণব গ্রামের এক সাধারণ ছেলে, পড়াশোনা শেষে শহর থেকে ফিরছে। আজ তাকে একটু দেরি হয়ে গেছে। ঘরে ফেরার পথে আছে পুরনো কবরস্থান, যার পাশেই নাকি রাত তিনটার পরে অদ্ভুত সব ঘটনা ঘটে। অর্ণব হেসে ভাবছিল, এগুলো সবই গায়ের মানুষের ভয় দেখানো গল্প। কিন্তু ঠিক যখন সে কবরস্থানের সামনে পৌঁছাল, ঘড়ির কাঁটা টিক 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 করে তিনটা এএম বাজল। হঠাৎ পুরো পথটায় শীতল বাতাস বইতে শুরু করল। অর্ণবের শরীর কাঁপতে লাগল। তার কানে ভেসে এলো, ফিরে যা। একটা কণ্ঠস্বর, খুব কাছ থেকে, কিন্তু আশেপাশে কেউ নেই। অর্ণব ভয় পেয়ে চারদিকে তাকাল। তখনই সে দেখল, কবরস্থানটার ভেতর থেকে একটা সাদা পোশাক পরা মহিলা ধীরে ধীরে বেরিয়ে আসছে। তার পা মাটি স্পর্শ করছে না, চুল মুখ ঢেকে আছে, আর তার চোখ অন্ধকারে লাল হয়ে জ্বলছে। মহিলাটা অর্ণবের দিকে হাত বাড়িয়ে বলল, অনেক দিন পর কেউ এ পথে এলে। অর্ণব দৌড়ে পালাতে গেল, কিন্তু পেছন থেকে সেই মহিলা চিৎকার করে উঠল, থাম! চিৎকারের শব্দে পুরো কবরস্থান কেঁপে উঠল। অর্ণবের পা যেন জমে গেল, সে নড়তেই পারছে না। ঠিক তখনই তার সামনে মাটির নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো, ঠান্ডা, কালো, কঙ্কালসার। ধীরে ধীরে অর্ণবের পা ধরে টেনে নিচে নামাতে শুরু করল। অর্ণব শেষ শক্তি দিয়ে চিৎকার করল, বাঁচাও! চারপাশ আবার নিস্তব্ধ হয়ে গেল। পরের মুহূর্তে সব অন্ধকার। স্টার দ্বিতীয় পর্ব। জেগে উঠে অর্ণব বুঝল কিছু একটা ভুল। অর্ণবের চোখ খুলতেই সে দেখতে পেল সে কবরস্থানে নয়, বরং নিজের বিছানায় শুয়ে আছে। বাইরে তখন ভোরের আলো। মা ডাকছে, অর্ণব ওঠ, স্কুলে যেতে হবে। অর্ণব অবাক, সে তো কবরস্থানে ছিল, ওর পা টেনে ধরছিল কে? কিভাবে সে ফিরে এলো? আয়নার সামনে দাঁড়াতেই তার বুক কেঁপে উঠল। ওর প্যান্ট আর শার্টে মাটির দাগ, মানে সে সত্যিই সেখানে ছিল। মাথা ঘুরতে লাগল। হঠাৎ তার মোবাইলে একটা অচেনা নম্বর থেকে মেসেজ এলো। মেসেজে শুধু লেখা, তুমি পালাতে পারবে না, আজ রাত তিনটায় আবার দেখা হবে। অর্ণবের হাত কাঁপতে লাগল। ও ভেবেছিল রাতের ঘটনাটা হয়তো স্বপ্ন, কিন্তু এখন পরিষ্কার, কেউ বা কিছু তাকে লক্ষ্য করছে। সেই রাতে অর্ণব ঠিক করল, আজ ঘুমাবে না, রাত তিনটায় যাই হোক সামনে দাঁড়িয়ে দেখবে। রাত বাড়তে লাগল, একটা, দুটো, দুটো উনষাট।
ঘড়ির কাঁটা যখন ধীরে ধীরে তিনের দিকে এগোচ্ছে, ঘরের সব বাতি নিজে থেকেই টিমটিমে হয়ে গেল। আর হঠাৎ অর্ণবের ঘরটা ভরে গেল জবরদস্ত ঠান্ডায়। তার আলমারির দরজা নিজে থেকেই খুলে গেল, আর সেই দরজার অন্ধকারের ভেতর থেকে একটা লাল চোখ ধীরে ধীরে জ্বলে উঠল। একটা নারী কণ্ঠ ফিসফিস করে বলল, আমি বলেছিলাম আমরা আবার দেখা করব। অর্ণব শ্বাস নিতে ভুলে গেল। ওর ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে গতরাতের সেই একই সাদা পোশাকের মহিলা, কিন্তু এবার তার মুখ দেখা যাচ্ছে। চোখ দুটো লাল, মুখ নেই, পুরো ফাঁকা, কেবল অন্ধকার গহ্বর। মহিলা হাত বাড়িয়ে অর্ণবের দিকে এগোতে লাগল। তোমাকে ওরা ডাকছে, কবরের নিচে। ঘরের দরজা নিজে থেকেই ধপ করে বন্ধ হয়ে গেল। অর্ণব আর পালানোর উপায় নেই। স্টার তৃতীয় পর্ব, কবরের ডাক। অর্ণব দেমার মতো দাঁড়িয়ে আছে। ঘরের বাতাস জমে বরফ, নিঃশ্বাসই বের হচ্ছে সাদা ধোঁয়ার মতো। সামনে সেই সাদা পোশাকের ভূত, মুখহীন, কিন্তু লাল চোখ দুইটা নিঃশব্দ আগুনের মতো জ্বলছে। মহিলাটা ধীরে ধীরে বলল, তোমার নাম কবরের তালিকায় উঠেছে, তুমি এড়াতে পারবে না। অর্ণব চিৎকার করে উঠল, কি চাই তোমাদের? আমি করেছি কি? মহিলাটা থেমে গেল মুহূর্তের জন্য, তারপর ভয়ানক ফিসফিস, গত রাতে তুমি এমন একটি কবরের পাশ দিয়ে গিয়েছিলে যেটা কখনোই স্পর্শ করতে নেই। অর্ণব মনে করার চেষ্টা করল, হ্যাঁ, রাতে একবার হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল, তখন হাত দিয়ে মাটি ঠেকেছিল। সেটা কি? ভূতটা আবার বলল, সেই কবরের মালিক তোমাকে নিজের বলে নিয়েছে। হঠাৎ ঘরটা কেঁপে উঠল। অর্ণবের বিছানার নিচ থেকে মাটি ফেটে একটা কঙ্কালসার হাত বেরিয়ে এলো। আরও হাত, আরও চার পাঁচটা, সব হাত মিলেই অর্ণবকে নিচে টেনে নিতে শুরু করল। অর্ণব প্রাণপণে চিৎকার করছে, ছাড়ো, ছাড়ো। হঠাৎ তার জানলাটা ধপ করে খুলে গেল। বাতাসে উড়ে আসা একটা লাল সুতোর তাবিজ অর্ণবের গায়ে পড়ে গেল, আর সাথে সাথেই সব হাত অদৃশ্য হয়ে গেল। সেই মহিলা ভূত এক ধাপ পিছিয়ে গেল, যেন তাবিজটা তার চোখে আগুনের মতো লাগছে। মহিলা চিৎকার করে উঠল, এই তাবিজ তোমাকে আজ বাঁচালো, কিন্তু কাল নয়। পরের মুহূর্তেই সে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। অর্ণব হাঁপাতে হাঁপাতে মেঝেতে বসে পড়ল। হাতের তাবিজটা শক্ত করে ধরল, কিন্তু মাথার ভেতর ঘুরছে একটাই কথা, কে জানালার বাইরে থেকে তাবিজটা ছুঁড়ে দিল? কেউ কি তাকে পাহারা দিচ্ছে, নাকি এও আরেক রহস্য? গল্প আরও গভীরে যাচ্ছে। চতুর্থ পর্ব, তাবিজের মালিক কে? রাতের সেই ভয়ঙ্কর ঘটনার পর অর্ণব আর ঘুমাতেই পারল না। ভোরের আলো উঠতেই সে জানালার পাশে ছুটে গেল। কেউ আছে কিনা, কোনো চিহ্ন আছে কিনা, তাবিজ ছুঁড়ে দেওয়ার মতো কেউ দাঁড়িয়েছিল কিনা, কিছুই নেই। শুধু শুকনো পাতার ওপর হালকা পায়ের ছাপ, ছোট, খুব ছোট।
অর্ণবের মনে হল এটা নিশ্চয়ই কোনো শিশু বা কিশোরের পায়ের ছাপ। কিন্তু কে সে? এত রাতে বাচ্চা বাইরে ঘুরবে কেন? অর্ণব ঠিক করল আজ বাজারে যাবে, গ্রামে সবাইকে জিজ্ঞেস করবে। গল্পটা সে আর কাউকে বলতে ভয় পাচ্ছে, কিন্তু জানতে না পারলে বিপদ বাড়বে। বাজারে পৌঁছে সে কাকাকে জিজ্ঞেস করল, কাকা, আমাদের এলাকায় কোনো ছেলে বা মেয়ে রাতে বাইরে থাকে? কাকা থেমে গেল, তার মুখে অদ্ভুত ভয়। ওসব কথা বলিস না অর্ণব, এখানে দশ বছর আগের এক ঘটনা আছে। অর্ণবের বুক কেঁপে উঠল। সে চুপচাপ শুনতে লাগল। কাকা বলল, দশ বছর আগে এই গ্রামে এক ছোট মেয়ে হারিয়ে গিয়েছিল ঠিক রাত তিনটায়। তার নাম ছিল ইরা। অর্ণব গিলতে ভুলে গেল। কাকা চালিয়ে গেল, লোকে বলে ইরা মাঝ রাতে অচেনা লোককে তাবিজ দেয়, যাদের মৃত্যুর হাত থেকে বাঁচতে হয়। অর্ণবের পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। মানে গত রাতে যে তাবিজটা ওকে বাঁচালো, সেটা ইরার আত্মা দিয়েছে। হঠাৎ কাকা আবার বলল, শুনেছি ইরার মৃত্যুর সাথে সেই একই কবরস্থানটার একটা কবর জড়িত, যেটার কাছে তুই মাঝ রাতে গিয়েছিলি। অর্ণবের মাথা ঘুরে উঠল। ঠিক তখনই হাটের ভিড়ের দিকে তাকাতেই সে জমে গেল। দূরে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা ফ্রক, মুখে অদ্ভুত শান্ত হাসি, হাতে লাল তাবিজ। আর সে সোজা অর্ণবের দিকেই তাকিয়ে আছে। অর্ণব পলক ফেলতেই মেয়েটা ধপ করে লোকজনের ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। অর্ণব দৌড়ে গেল, কিন্তু কাউকে আর খুঁজে পেল না। তবে মাটিতে পড়ে আছে একটা ছোট কাগজের টুকরো। ওটা তুলে খুলতেই সে দেখল ভেতরে লেখা, আজ রাত তিনটায় কবরস্থানে আসবে, সত্য জানতে হলে ভয় পেতে নেই। চিঠির নিচে শুধু একটি নাম, ইরা। চার পঞ্চম পর্ব, তিনটায় কবরস্থানে। অর্ণব সারা দিন চুপচাপ ছিল। মনের মধ্যে শুধু একটা কথাই ঘুরছে, আজ রাত তিনটায় কবরস্থানে যেতে হবে। যদি না যায়, তবে কি সেই মুখহীন মহিলা আবার আসবে, কিংবা তাকে টেনে নিয়ে যাবে কবরের নিচে? ইরার চিঠি ঠিক সত্য কিনা তা অর্ণব জানে না, কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, সে আর পালাতে পারবে না। দুটোয় পঁয়তাল্লিশ মিনিট। অর্ণব লুকিয়ে বাড়ি থেকে বেরোল। চারদিক নিস্তব্ধ, শুধু রাতের হাওয়ায় বাঁশঝাড়ের খসখস শব্দ। মিনিট কেটে যাচ্ছে খুব ধীরে। কবরস্থানের গেটে পৌঁছতেই ঘড়িতে দুটো উনষাট বাজল। অর্ণবের বুক ধুকপুক করছে, মনে হচ্ছে কেউ তাকিয়ে আছে অন্ধকারের ভেতর থেকে। ঘড়ির কাঁটা যখন তিনটে বাজাল, পুরো কবরস্থানটা যেন জমে বরফ হয়ে গেল। ধোঁয়া উঠছে মাটি থেকে। হঠাৎ একটা ছোট মেয়ের কণ্ঠস্বর শোনা গেল পেছন থেকে,
আমি এসেছি, ভয় পেও না। অর্ণব ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। তার সামনে দাঁড়িয়ে আছে ইরা, সাদা ফ্রক পরা, হাতের মুঠোয় লাল তাবিজ, মুখে শান্ত হাসি, কিন্তু চোখ দুটো অস্বাভাবিকভাবে গভীর। অর্ণব জিজ্ঞেস করল, তুমি কি মানুষ নাকি নাকি? ইরা মৃদু হেসে বলল, আমি মানুষ ছিলাম, এখন নয়। অর্ণবের গলা শুকিয়ে গেল। ইরা বলল, যে কবরের সামনে তুমি পড়েছিলে ওটা একটা সাধারণ কবর না। সেখানে দাফন করা আছে এমন একজনকে যে জীবনে প্রচণ্ড দুষ্ট ছিল। তার আত্মা এখনও শান্তি পায়নি। অর্ণব ভয়ে কাঁপতে লাগল। ইরা আরও বলল, সে কাউকে স্পর্শ করলে তাকে মেনে নেয় নিজের দুনিয়াতে। তুমি তার দুনিয়ার অংশ হয়ে গেছ। অর্ণব চিৎকার করে বলল, তাহলে আমাকে বাঁচাবে কিভাবে? ইরা বলল, তোমাকে বাঁচানো যাবে, কিন্তু একটা শর্ত আছে। অর্ণব হাঁপাতে হাঁপাতে বলল, কি শর্ত? ইরা ধীরে ধীরে ইশারা করল কবরস্থানের মাঝখানে থাকা এক বড় কবরের দিকে, যার ওপর কালো কাপড় ঢাকা। সে বলল, তুমি ওই কবরটা খুলবে, আর যা দেখবে তা থেকে পালাবে না। অর্ণব জমে গেল। রাতের অন্ধকার আরও ঘন হয়ে এলো। হঠাৎ চারপাশের সব কবরের মাথার দিক থেকে একটা ভয়ঙ্কর গর্জন উঠল। কেউ বা কিছু ধীরে ধীরে জেগে উঠছে। ছয় ষষ্ঠ পর্ব, কবরের ভেতরের সত্য। কবরস্থানের চারপাশে গর্জন থামছেই না। মাটি কাঁপছে, কবরের পুরনো পাথরগুলো খুলে পড়ছে। অর্ণবের মনে হচ্ছে একটি নয়, অনেকগুলো আত্মা জেগে উঠছে। ইরা হাত তুলে বলল, ভয় পেও না, তুমি এখনও নিরাপদ। কিন্তু অর্ণব জানে এই জায়গায় নিরাপদ বলে কিছুই নেই। ইরা সামনে ইশারা করতেই কালো কাপড়ে ঢাকা বড় কবরটার দিকে অর্ণব এগোতে লাগল। প্রতিটি পা ফেলতেই মনে হচ্ছে চারদিক থেকে শত শত চোখ তাকিয়ে আছে। অর্ণব কবরের সামনে দাঁড়াল। কালো কাপড়টাকে ছুঁতেই একটা বরফ ঠান্ডা অনুভূতি তার হাত বেয়ে উঠল। ইরা বলল, এখন কাপড়টা সরাও। অর্ণব কাপড়টা টেনে সরাতেই তার হৃৎপিণ্ড থেমে যাওয়ার উপক্রম হল। কবরের ওপর খোদাই করা, মিরাজ উদ্দিন, মৃত্যুর খেলা এখানেই শেষ নয়। অর্ণব জিজ্ঞেস করল, কে এই মিরাজ? ইরা ধীরে ধীরে বলল, দশ বছর আগে আমার মৃত্যুর পেছনে এই লোকটাই ছিল। সে একজন কালো জাদুকর। মরার পরেও তার আত্মা শান্তি পায়নি। সে চেষ্টা করে নতুন আত্মা টেনে তার দুনিয়ায় নিতে। অর্ণবের বুক কেঁপে উঠল। মনে পড়ল, গাছের পাশে পড়ে যাওয়ার সময় একটা কবরের মাটিতে তার হাত লেগেছিল। সেটাই ছিল মিরাজের কবর।
ইরা বলল, সে তোমাকে নিজের দুনিয়ায় নিতে চাইছে, আর আজ রাত ঠিক এখন সে জেগে উঠেছে। হঠাৎ কবরের ওপরের মাটি ফাটতে শুরু করল, টুকরো টুকরো হয়ে জমে উঠে আসছে। একটা কালো হাত বেরিয়ে এলো, হাড়সার, লম্বা নখওয়ালা, মানুষের নয়, সম্পূর্ণ ভয়ঙ্কর। অর্ণব পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। ইরা চিৎকার করে বলল, অর্ণব, চোখ বন্ধ করবে না। মাটি ফেটে পুরো দেহটা উঠতে লাগল। মিরাজের ভূত, উঁচু, কালো, লম্বা নখ, মুখ নেই, শুধু ফাঁকা গর্তের মতো চোখ দুটো। সে গর্জে উঠল, এই ছেলেটা আমার, ও তার নাম দিয়েছে আমার মাটিতে, ও আর ফিরতে পারবে না। গর্জনের সাথে সাথে চারপাশের সব কবর থেকে কালো ছায়া উঠে আসতে লাগল। অর্ণব হতবাক হয়ে দাঁড়িয়ে আছে, তার সামনে মৃত্যু দাঁড়িয়ে। আর ঠিক তখনই ইরা অর্ণবের হাত ধরে বলল, তৈরি হও, এখনই শুরু হবে আসল যুদ্ধ।
সপ্তম পর্ব, মৃত্যুর খেলায় মুখোমুখি। মাটির নিচ থেকে পুরোপুরি উঠে এসেছে মিরাজ, কালো জাদুকর ভূত। তার চারপাশে ঘুরছে ধোঁয়ার মতো কালো ছায়া, যেগুলো আসলে মৃত আত্মাদের টুকরো। অর্ণবের পা এখনও নড়ছে না, মনে হচ্ছে অদৃশ্য শিকল তাকে বেঁধে রেখেছে। ইরা তার সামনে দাঁড়িয়ে বলল, অর্ণব, ভয় পেও না, তোমাকে শক্ত হতে হবে, মিরাজ ভয় পেলেই জিতে যাবে। কিন্তু অর্ণবের কণ্ঠ কাঁপছিল, আমি কি তাকে হারাতে পারব? ইরা ধীরে বলল, শুধু তুমি নয়, আমাদের দুজনকে একসাথে লড়তে হবে। হঠাৎ মিরাজ সামনে এগিয়ে এলো, তার পায়ের নিচে কবরের মাটি ডুবে যাচ্ছে। তার ঠোঁট নেই, তবুও ভয়ানক কণ্ঠে শোনা গেল, তোমার প্রাণ আমি পেয়েছি, এবার এসো আমার দুনিয়ায়। মিরাজ হাত তুলল আর অর্ণবের শরীর হঠাৎ করে শূন্যে উঠতে লাগল। ওর গলা চেপে ধরছে অদৃশ্য শক্তি। অর্ণব মরিয়া হয়ে শ্বাস নিতে লাগল, তার চোখে পানি চলে এলো। ইরা চিৎকার করে উঠল, ওকে ছাড়ো! ইরা হাত নাড়তেই লাল তাবিজ থেকে আগুনের মতো আলো বেরিয়ে এসে মিরাজের ঘাড়ে আঘাত করল। মিরাজ গর্জে উঠল, পুরো কবরস্থান কেঁপে গেল। অর্ণব মাটিতে পড়ে শ্বাস নিতে লাগল। ইরা বলল, অর্ণব, তাবিজটা শক্ত করে ধরো, ও যত শক্তিশালীই হোক, এই তাবিজের আগুন তাকে দুর্বল করে দেয়। অর্ণব তাবিজটা তুলে ধরতেই সেটা থেকে আলো বেরিয়ে মিরাজের চারপাশে আগুনের বৃত্ত তৈরি করল। মিরাজ চিৎকার করে উঠল, এটা অসম্ভব, এই তাবিজ তো ইরার। ইরা ঠান্ডা গলায় বলল, হ্যাঁ মিরাজ, তোমার প্রথম শিকার আমি ছিলাম, আজ তোমার শেষ রাত। মিরাজ আগুনের মধ্যে ছটপট করতে করতে বলল, তোমরা ভাবছ আমাকে এভাবে শেষ করা যাবে? হঠাৎ সব আলো নিভে গেল, কবরস্থানের বাতাস থেমে গেল। এক মুহূর্তের নিস্তব্ধতার পর এক অন্ধকার ঝড় ছুটে এসে ইরাকে মাটিতে ছুঁড়ে ফেলে দিল।
ইরা কেঁদে বলল, অর্ণব, সাবধানে থেকো। অর্ণব দৌড়ে গেল তাকে তুলতে, কিন্তু মিরাজ অন্ধকারের ভেতর থেকে বলল, এবার তোমার পালা অর্ণব। আর সেই শব্দে পুরো কবরস্থান কালো হয়ে গেল। স্টার অষ্টম পর্ব, অন্ধকারের ফাঁদ। পুরো কবরস্থান মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল। চাঁদের আলো নেই, বাতাস নেই, এমনকি শব্দও নেই, যেন পৃথিবী থেমে গেছে। অর্ণব শুধু নিজের হৃদস্পন্দনের শব্দ শুনতে পাচ্ছে। ইরা কোথায়? কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে একটা ফিসফিস কণ্ঠ, অর্ণব, এদিকে এসো। অর্ণব থমকে গেল, ওটা ইরার কণ্ঠ নাকি মিরাজ? আবার শব্দ এলো, আমি পড়ে গেছি, আমাকে তুলে নাও। অর্ণব আলো দেখতে পাচ্ছে না, কিন্তু সামনে হাত বাড়াতেই সে অনুভব করল ঠান্ডা মাটি আর ঘাস। হঠাৎ তার হাতের কাছে একটা ছোট হাত এসে ধরা দিল। অর্ণব মনে করল ইরা। সে জোরে ধরে বলল, ইরা, আমি আছি, ভয় পেও না। কিন্তু পরের মুহূর্তেই ছোট হাতটা ধীরে ধীরে বড় হতে লাগল, আর ঠান্ডা থেকে বরফ ঠান্ডা, তারপর কাঁটার মতো শক্ত। অর্ণব ভয় পেয়ে হাত ছাড়াতে চাইল, কিন্তু হাতটা এখন স্টিলের মতো শক্তভাবে আঁকড়ে ধরেছে। অন্ধকারের ভেতর থেকে ফেটে বের হল ভয়ানক গর্জন, ধরা পড়ে গেছ অর্ণব। মিরাজ হাতটা ধীরে ধীরে উঁচুতে তুলতে লাগল অর্ণবকে। অর্ণব চিৎকার করছে, ইরা, কোথায় তুমি? আমাকে বাঁচাও। হঠাৎ দূরে ছোট্ট একটা লাল আলো জ্বলে উঠল, যেন আগুনের মতো ঝলমল করছে। সেই আলো ধীরে ধীরে এগিয়ে এলো এবং ইরার ছোট শরীর আলোর ভেতর থেকে বেরিয়ে এলো। তার পুরো দেহ জ্বলছে লাল আগুনে, চোখ দুটো শক্ত আর দৃঢ়। ইরা চিৎকার করে উঠল, মিরাজ, এই অন্ধকার আমার আলোকে আটকাতে পারবে না। তার হাত থেকে বের হল আগুনের তীর, সোজা মিরাজের হাতের ওপর। মিরাজ ব্যথায় গর্জে উঠল, অর্ণব মাটিতে পড়ে গেল। ইরা দৌড়ে এসে অর্ণবকে তুলল এবং বলল, আমার কথা শোনো, মিরাজের শক্তি আছে শুধু অন্ধকারে, তোমাকে আলো তৈরি করতে হবে। অর্ণব বিস্মিত, কিভাবে? ইরা বলল, তোমার ভিতর যে বিশ্বাস আছে যে তুমি বাঁচবে, যে তুমি হারবে না, সে বিশ্বাসই আলো হয়ে উঠবে। অর্ণব তাবিজটা শক্ত করে ধরল, চোখ বন্ধ করল, নিজেকে বলল, আমি বাঁচব, আমি হারব না। আর তখন তাবিজ থেকে এমন আলো বেরোল যে পুরো অন্ধকার একদম ছিঁড়ে গেল। মিরাজ চিৎকার করে উঠল, না না, এই আলো আমাকে পোড়াচ্ছে। ইরা বলল, শুরু হয়েছে শেষ যুদ্ধ। স্টার নবম পর্ব, শেষ যুদ্ধের শুরু। তাবিজের আলো ছড়িয়ে পড়তেই কালো অন্ধকার ছিঁড়ে দুই ভাগ হয়ে গেল। মিরাজ মাঝখানে দাঁড়িয়ে, তার শরীর থেকে ধোঁয়া উঠছে, আলো সহ্য করতে পারছে না। ইরা অর্ণবের পাশে দাঁড়িয়ে বলল, অর্ণব, থেমো না, তুমি যত আলো তৈরি করবে মিরাজ তত দুর্বল হবে। অর্ণব তাবিজটা বুকে ধরে শক্ত করে চোখ বন্ধ করল। পুরো শরীর গরম হয়ে উঠছে। মনে মনে বলছে, আমি ভয় পাব না, আমি হারব না। তার কথা শেষ হতেই তাবিজ থেকে আগুনের মতো আলো বেরিয়ে পুরো কবরস্থানে ছড়িয়ে পড়ল।
মিরাজ পেছনে সরে চিৎকার করে উঠল, এই আলো আমার দুনিয়া ভেঙে দিচ্ছে। ইরা অর্ণবকে বলল, আরও আরও আলো বাড়াও। অর্ণব দু হাত উঁচু করে তাবিজটা সামনে ধরতেই আলো এত শক্তিশালী হল যে চারিদিক দিনের মতো উজ্জ্বল হয়ে গেল। মিরাজ তার পুরো দেহ ঢেকে নিল কালো ছায়ায় আর অর্ণবের দিকে ঝাঁপিয়ে পড়ল, তোমাকে আমি ছাড়ব না। ইরা সামনে এসে অর্ণবকে ঠেলে বলল, সাবধান। মিরাজের আঘাতে ইরা উড়ে গিয়ে একটা পুরনো কবরের ওপরে পড়ল, কিন্তু সে আবার উঠে দাঁড়াল। তার চোখ এখন পুরো আগুনে লাল। সে বলল, মিরাজ, তুমি আমাকে যখন মেরেছিলে তখনও আমি তোমাকে ভয় পাইনি, আজ তো আরও শক্তিশালী। ইরা আকাশের দিকে তাকালো, তার হাত থেকে আগুন উঠতে লাগল। আকাশের মেঘ হঠাৎ দুই ভাগ হয়ে চাঁদের আলো কবরস্থানে নেমে এলো। চাঁদের আলো পড়তেই মিরাজ আরও দুর্বল হয়ে গেল। অর্ণব সুযোগটা নিল। তাবিজের আলো চাঁদের আলোতে মিশে একটা বিশাল সাদা রশ্মিতে পরিণত হল। ইরা বলল, অর্ণব, এখন রশ্মিটা তার বুকের ওপর ছুঁড়ো। অর্ণব দৌড়ে গিয়ে তাবিজ সোজা মিরাজের বুকে ঠেলে ধরল। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর ব্যাম! একটা প্রচণ্ড বিস্ফোরণের মতো আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। মিরাজ আরও চিৎকার করে উঠল, না, আ! তার পুরো দেহ ভেঙে ধোঁয়ায় পরিণত হতে লাগল, যেন আলো তাকে ছিঁড়ে টুকরো টুকরো করছে। অর্ণব আর ইরা দূরে দাঁড়িয়ে কেবল দেখল। এক সময় মিরাজ পুরোপুরি মিলিয়ে গেল। অন্ধকার সরে গেল, কবরস্থান আবার নিস্তব্ধ হল। ইরা হাঁপাতে হাঁপাতে বলল, এখনও শেষ হয়নি, সবচেয়ে বড় মুহূর্তটা বাকি আছে। অর্ণব অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? ইরা একটু দুঃখের হাসি দিয়ে বলল, মিরাজের দুনিয়া ভেঙে গেছে, এখন আমাকেও যেতে হবে। অর্ণব চমকে উঠল, না, তুমি তো আমাকে বাঁচালে, তুমি কোথাও যাবে না। ইরা মৃদু হেসে বলল, আমার কাজ শেষ অর্ণব, এবার আমার শান্তি পাওয়ার সময়। তার দেহ ধীরে ধীরে স্বচ্ছ হতে লাগল। অর্ণব চিৎকার করে উঠল, ইরা, থামো, আমাকে একা রেখে যেও না। ইরা বলল, তুমি বেঁচে থাকবে, এটাই আমার সবচেয়ে বড় শান্তি। তারপর সে হালকা বাতাসের মতো মিলিয়ে গেল চাঁদের আলোয়। অর্ণব একা দাঁড়িয়ে রইল ফাঁকা কবরস্থানে। স্টার শেষ পর্ব, রাত তিনটার রহস্য শেষ। সোহাগকে টেনে নিচ্ছে সেই অদ্ভুত শেকড় আর ছায়া হাতগুলো। রাহাত আর ইমন চিৎকার করে ছুটে গেল তাকে ধরতে। হঠাৎ এক দম বন্ধ করা শীতল বাতাস বইয়ে এলো। সাদা মুখ, লাল চোখের ভূতটা হঠাৎ থেমে দাঁড়াল। তার কণ্ঠ ফিসফিস করে শোনা গেল, তোমরা বাঁচতে চাও, সত্য জানতে চাও? রাহাত কাঁপতে কাঁপতে বলল, হ্যাঁ, আর আমরা ফিরে যেতে চাই। ভূতটা ধীরে ধীরে বলল, এখানে আসা মানেই মৃত্যু নয়, কিন্তু যারা ভয় পায় না তারা সত্য দেখতে পায়। এমন সময়েই ইমন লক্ষ্য করল শেকড়গুলো আর শক্তভাবে ধরে রাখছে না, ছায়া হাতগুলো ধীরে ধীরে গলে মাটিতে মিলিয়ে যাচ্ছে। সোহাগ হঠাৎ হাত তুলে ধরা গেল।
আমি বাঁচছি। রাহাত আর ইমনও ছুটে এগিয়ে গেল। ভূতটি তাদের দিকে এগিয়ে এসে ধীরে ধীরে মিলিয়ে গেল। তার সাদা ফ্রক ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে গেল আর কেবল এক ফিসফিস শব্দ রয়ে গেল। ভয়ই সবচেয়ে বড় শক্তি, ভয়কে পার করলেই তুমি বাঁচো। তিনজনই কাঁপতে কাঁপতে বটগাছের বাইরে বেরিয়ে এলো। রাত এখন পূর্ণ অন্ধকার, কিন্তু তারা নিরাপদ। সোহাগ মোবাইলের টর্চ জ্বালিয়ে চারপাশ দেখল, কিছুই অদ্ভুত নেই, শুধু বটগাছের তলায় ছোট্ট একটি লাল তাবিজ পড়ে আছে। রাহাত বলে, এটি মনে করিয়ে দিচ্ছে আজ আমরা যে ভয় জয় করেছি। ইমন মাথা নাড়ল, হ্যাঁ, রাত তিনটার ভূত আমাদের আর স্পর্শ করতে পারবে না। তাদের তিনজন ধীরে ধীরে গ্রামে ফিরে এলো। রাতের সব রহস্য শেষ, কিন্তু মনে রেখেছিল, ভয়কে সাহস দিয়ে জয় করলেই মৃত্যু ও অদৃশ্য শক্তি হার মানে। এভাবেই রাত তিনটার ভূতের গল্প শেষ হল।